হ্যালো গাইস, তোমাদের মাঝে অন্নপূর্ণা দেবী উপস্থাপন করেছি। দেখো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেবী অন্নপূর্ণা, দেখো শিব ও পার্বতী যুগলে আছে হরগৌরী, শিব পার্বতী অন্নপূর্ণা দেবী। দেখো শিব ও অন্নপূর্ণা, হ্যাঁ শিব ও অন্নপূর্ণা দেবী আছেন। দেখো তোমাদের মাঝে উপস্থাপন করেছি মোবাইলে ছবিবন্দি করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখো সতেরোতম বর্ষ চৌবেড়িয়া ঠাকুরতলা, হ্যাঁ গোপালনগর থানার অন্তর্গত চৌবেড়িয়া ঠাকুরতলা, উত্তর চব্বিশ পরগনা। হ্যাঁ দেখো শিব পার্বতী, শিব ও অন্নপূর্ণা যুগলে আছেন। শিব অন্নপূর্ণা তোমাদের মাঝে উপস্থাপন করেছি। শ্রী শ্রী অন্নপূর্ণা উৎসব, শ্রী শ্রী অন্নপূর্ণা উৎসব চৈত্র মাসে শুক্লপক্ষে শ্রী শ্রী অন্নপূর্ণা উৎসব প্রতি বছরই হয়, প্রতি বছরই আমরা পালন করে থাকি জাঁকজমকভাবে। তো সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি মোবাইলে ছবিবন্দি করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা, ভিডিওটি তোমরা সকলে দেখবে, হ্যাঁ তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, মন ভালো লাগবে, মন ভালো থাকবে। হ্যাঁ দেখো শিব ও অন্নপূর্ণা যুগলে আছে। হ্যাঁ হ্যাঁ শিব ও অন্নপূর্ণা প্রতি বছরই ঠাকুরতলায় হয়, সতেরোতম বর্ষ। হ্যাঁ শিব ও অন্নপূর্ণা উৎসব। হ্যাঁ বিজয় দশমীর দিন ছবিটি মোবাইলে ছবিবন্দি করে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। দেখো আশা করি হ্যাঁ এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। তোমরা হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো এবং হ্যাঁ প্রতিনিয়ত ভিডিও দেখো।